আসসালামু আলাইকুম everyone, welcome to Rabeya's Recipe World. আজকে তৈরি করব পাউরুটি আর দুধ দিয়ে মালাই রোল। এই নাস্তাটা বানানো যেমন সোজা, খেতে অনেক বেশি টেস্টি। মাত্র দশ মিনিট সময় হাতে নিয়ে এই নাস্তাটা খুব সহজেই বানানো যাবে। মেহমান আপ্যায়নের জন্য এই নাস্তাটা একদমই পারফেক্ট। আজকে রোলগুলো বানানোর জন্য আমি এখানে একটি পাউরুটি নিয়ে নিয়েছি। একটি ছুরির সাহায্যে আমি পাউরুটির ব্রাউন অংশগুলোকে কেটে নিচ্ছি। আমি চারিপাশে ব্রাউন অংশগুলো কেটে নিব। এখন একটি বেলনির সাহায্যে আমি অফ ক্যামেরায় পাউরুটিটাকে বেলে নিব। আমি সবগুলি পাউরুটিকে অফ ক্যামেরায় বেলে নিয়েছি। আমি এখানে ছয়টি পাউরুটি ব্যবহার করেছি। এখন একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সুজি। এখন সুজিটাকে কিছুক্ষণ ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। আমি এক মিনিটের মতন সুজিটাকে ভালোভাবে ভেজে নিব। এখানে বেশি সময় ধরে সুজিটাকে ভাজার প্রয়োজন নেই। এখানে খেয়াল রাখতে হবে যাতে করে সুজিটা পুড়ে না যায়। সুজিটা যখন এক মিনিটের মতন ভেজে নেওয়া হয়ে যাবে তখন এতে অ্যাড করতে হবে দুধ। আমি এখানে লিকুইড তরল দুধটাই ব্যবহার করেছি। এখন একটি হ্যান্ডউইচের সাহায্যে সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এতে কোনো দলা পেকে না থাকে। এই কাজটা একটু হাতে সময় নিয়ে করতে হবে। আমি চুলাটাকে জ্বালিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। ওয়ান থার্ড কাপ চিনিতে এখানে খুব বেশি একটা মিষ্টি হবে না। আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখন আবারও সবগুলো একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটাকে কোনো মতে বাড়িয়ে দেওয়া যাবে না। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে এই ক্ষীরটাকে রান্না করে নিতে হবে। যতক্ষণ না এই ক্ষীরটা প্যানের গা ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত ক্ষীরটাকে রান্না করে নিতে হবে। আমার ক্ষীরটা হয়ে গিয়েছে। এখন একটি পাইপিনে দুই টেবিল চামচ চিনি নিয়েছি। এখন আমি চিনিটাকে ক্যারামেল বানিয়ে নিব। আপনারা যদি মালাইটাকে কোনো রকম কালার করতে না চান তাহলে ক্যারামেলটা করার কোনো প্রয়োজন নেই। আমি একটু মালাইটাকে কালারিং করে নেব, তাই এখানে ক্যারামেল করে নিচ্ছি। যখন চিনিটা সম্পূর্ণ গলে এখানে ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। আমি এখানে দুই কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। দুধটা ডালার পর ক্যারামেলটা জমাট বেঁধে যাবে, তাতে ভয় পাওয়ার প্রয়োজন নেই। কিছুক্ষণ জাল করার পরে ক্যারামেলটা আবার নর্মাল হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। ওয়ান ফোর্থ কাপ চিনিতেও তেমন একটি মিষ্টি হবে না। আপনারা যদি মিষ্টি পরিমাণটা বেশি খেতে চান তাহলে এখানে বাড়িয়ে দিতে হবে। দুধটা যখন কিছুক্ষণ জাল করা হয়ে যাবে তখন আমি চুলাটাকে অফ করে দিব। দুধটাকে ঠান্ডা করে নিব। এখন পাউরুটির একটা স্লাইস নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে যে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম ক্ষীরটাকে পাউরুটি দিয়ে এখন এটাকে সুন্দর করে রোল করে নিব। আমি অফ ক্যামেরায় সবগুলো পাউরুটিকে রোল করে নিব সেমভাবে।
সবগুলো পাউরুটিকে রোল করে নিয়েছি। এখন এগুলোর উপর মালাই ঢেলে দিব। আমরা যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেই মালাইটা এখন এতে সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর আমার রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে প্রিয়জনের কাছে শেয়ার করে দিবেন। মালাইটা দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আবার চাইলে যে কোনো বাদাম কুচি দিয়ে এটাকে পরিবেশন করে নিতে পারেন। আমি এখানে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টার পর আমি এটাকে নিয়ে আসলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেটে। এই রোলটি ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। চেষ্টা করবেন রোলগুলোকে একটু ঠান্ডা করে তারপর খেতে। আজকের মতন আমার রেসিপিটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।